শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই। তো আজকে দেওয়া মানে সকাল থেকেই ব্লগটা শুরু করছি, তারপরে সারাদিন আর ব্লগ বানাইছি না, কি লিগে জানি হঠাৎ মনটা খারাপ, তো ব্লগ বানাইছি না। আজকে হয়তো আমার ব্লগে প্রায় 1-2 মিনিটের ব্লগ হইব। তো চলো, আজকে আমি তোমরার কাছে আজকে মিনি ব্লগের মতোই ব্লগটা শেয়ার করলাম। তো তোমরা পাশে থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো তোমরা সবাই কিন্তু like, share, subscribe আর কমেন্ট কিন্তু কইরা যাইবা ভিডিওতে। তো চলো, সকাল সকাল একটু মেঘলা মেঘলা আকাশ, তো মেঘলা আকাশ, বৃষ্টি হইব না কি হইতো না, এরকম একটা বাতাসও আছে, জানি না বৃষ্টি হইব নি না কিতা। তো অনেক দিকেই বৃষ্টি হইতেছে বা বিশালগড় দিকেও বৃষ্টি হইতেছে। তো আমরা উদয়পুর এখনও আইছে না, দেখি আইবনি, যদি আয়ে তোমরার কাছে শেয়ার করুম। তো এদিকে দেখো খুব সুন্দরভাবে গাছের পাতা লড়াচড়ি করতেছে বাতাসে। তারপরে দেখো রান্নাও করছি এদিকে ঢেঁড়স ভাজি, তারপরে রান্না করছি নিরামিষ সবজি একটু শাশুড়ি মার লেগে, আর এদিকে আমরার লেগে মাছের ঝোল। তো কালারটা অনেকটা সুন্দর হয়েছে মাছ ঝোলের। তো মাছ ঝোলের কালারটা দেখো কত সুন্দর। তো চলো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে পাশে থেকে সাপোর্ট করবো অনেকটা।